মিল্ক পাউডার দিয়ে বানানো দশ মিনিটে, তাও আবার চুলায় বেক করা যদি এরকম একটা মিষ্টি দই আপনি বানাতে পারেন, ঘরে মেহমান বসিয়ে রেখেও আপনি দশ মিনিটে মিষ্টি দইটা বানিয়ে নিতে পারবেন। অ্যাজ এ ডেজার্ট কিংবা দই হিসেবে আপনি এটা সার্ভ করতে পারবেন। তো কীভাবে করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন শুরু করে আজকের রেসিপিটা। আমি এখানে এক কাপের মতো কুসুম গরম পানি নিয়েছি। এখানে অবশ্যই কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, যেহেতু আমরা পাউডার মিল্ক ব্যবহার করব, না হয় মিল্কটা গুলা যাবে না। এরপর আমি এখানে পাঁচ টেবিল চামচের মতো মিল্ক পাউডার দিয়েছি। আর দুধটাকে পানির সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বারবার চেক করে নেবেন যাতে ভিতরে দলা পাকিয়ে না থাকে। প্রয়োজনে একটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। এটা ভালোভাবে মিক্স হয়ে গেলে আমাদের লিকুইড মিল্কটা রেডি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ব্রাউন সুগার। আপনারা এখানে বাসায় সাদা চিনি যেটা থাকে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে চিনিটাকে আমি ক্যারামেল করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর এখানে ভুল করেও পানি দেওয়ার চিন্তা করবেন না। অনেকে মনে করে পানি দিলে ক্যারামেলটা তাড়াতাড়ি হয়ে যাবে, এটা আসলে একদমই ভুল ধারণা। আপনি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখলেই চিনিটা আস্তে আস্তে গলে যাবে আর এটা আরও দ্রুত হয়। এরপরে ক্যারামেলটা রেডি হয়ে গেলে এরপরে আমি এখানে আমাদের যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ক্যারামেলটা রেডি করার কারণ হচ্ছে মিষ্টি দইয়ের যে একটা কালার আছে সেটা যেন ন্যাচারালি চলে আসে, না হয় আপনারা এখানে চিনি মিক্স করে ফুড কালারও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও সেম কালারই আসবে। দুধটা দুই তিনবার বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক আসলে চুলা থেকে নামিয়ে রাখবো। এখন যে বাটিতে দইটা সেট করব সেটা রেডি করে নিচ্ছি। এখানে আমি কাঁচের বাটিতে দইটা সেট করব। আপনারা চাইলে এখানে মাটির ছোট পাতিল বা বাটি ব্যবহার করতে পারেন। আর কাঁচের বাটিটা নিলে সেটা অবশ্যই হিট প্রুফ হবে এরকম নেবেন। এতে দইটাকে আমি একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দুধটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এটাকে একটু নেড়ে নেড়ে হালকা একটু ঠান্ডা করে নিব। কুসুম গরম থাকবে এই অবস্থায় করে নিব। দুধটা চেক করে নেবেন, হাতে সহ্য হচ্ছে এরকম গরম হলে। এরপরে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এরপরে একটু কাঁটা চামচ কিংবা একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে দইটা দলা পেকে না থাকে। এতে আমি কিছুক্ষণ সময় নিয়ে দইটাকে একটু ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন চুলায় একটা পাতিলে পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে বাটিতে না লাগে, কিন্তু ভাপে দইটা বসে যায়। এরপর ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে বিশ মিনিটের মতো অপেক্ষা করলে দইটা এরকম সেট হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আজকের রেসিপি এই পর্যন্ত। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে মেনশন দিবেন। ধন্যবাদ সবাইকে।